কোন দলের হয়ে রাজনীতি করবেন তাহসান? জনপ্রিয় তারকা তাহসান মাস দেড়েক আগে গান ছাড়ার ঘোষণা দিয়েছেন, তারও আগে দিয়েছেন অভিনয় ছাড়ার ঘোষণা। বন্ধ করে রেখেছেন নিজের মিলিয়ন মিলিয়ন অনুসারী সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মও। এর মধ্যে হঠাৎ খবর রটে তাহসান খুব শিগগিরই কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবেন। তাকে দেখা যেতে পারে আগামী সংসদ নির্বাচনেও। কারণ তাহসান খানের মা অধ্যাপক জিন্নাতুন নেসা তাহমিদা জায়গা করে নিয়েছেন ইসির ছয় সদস্যের সার্চ কমিটিতে। এ নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেন তাহসান। তিনি তখন বিষয়টি এড়িয়ে যাওয়ার অনুরোধ করেন। তবে ঢাকায় একটি উৎসবের উদ্বোধনে এসে হঠাৎ তাহসান রাজনীতিতে যুক্ত হওয়ার সেই প্রসঙ্গ নিয়ে কথা বললেন। গান ছাড়া, অভিনয় ছাড়া ও সামাজিক যোগাযোগ মাধ্যম সব প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার বিষয়ে তাহসান জানিয়েছেন নিজের অবস্থানের কথা। এসবের পর তাহসান ধর্মভিত্তিক এক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়েছেন এমন গুঞ্জনও ছড়িয়েছে। অবশেষে এই বিষয়ে মুখ খুলেছেন তাহসান। তাহসান বলেন, অস্ট্রেলিয়ার মেলবোর্নের কনসার্টে যখন গান ছাড়ার কথাটা বলেছি সে সময় খুব কম মানুষ ছিল, সেটা যে এভাবে সারা দেশে ছড়িয়ে যাবে ভাবিনি। অভিনয় থেকে জীবনে ধীরে ধীরে বিরতি নিয়েছি, সেভাবে গান থেকে বিরতি নেব। আমি তো একটু আবেগপ্রবণ কবি মানুষ, এমনভাবে বলে ফেলেছি যে ছড়িয়ে গেছে। আমার একটা কথার ফলে অনেক কিছু হয়ে গেছে। একটা জায়গায় দেখলাম আমার ছবিতে টুপি দিয়ে একটি রাজনৈতিক দলের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে, আমি নাকি রাজনীতি করছি। তাহসান জানালেন, যারা এমনটা করেছেন viral হওয়ার আকাঙ্ক্ষা থেকেই করেছেন। তিনি আরো বলেন, আমার কাছে মনে হয় এগুলো পার্ট অফ the game, একটা খেলার মতো। এখন কিছু মানুষ viral হওয়ার নেশায় থাকে, এটা পৃথিবী জুড়ে চলছে। যে কারণে খুব চিন্তা করে কথা বলতে হয়, কোন কথাটা নিয়ে কখন কি হয়ে যাবে এটা ভাবতে হয়। এখন পড়াশোনায় ব্যস্ত থাকতে চান তাহসান। তিনি বলেন, প্রত্যেক মানুষের জীবনে নানা অধ্যায় থাকে। প্রথম অধ্যায় মনে হয় কিছুই জানি না, দ্বিতীয় অধ্যায় মনে হয় অনেক জেনে ফেলেছি আর জানার নেই। আমি ওই অধ্যায়ে ছিলাম। সম্প্রতি মনে হয়েছে জীবন ও জগৎ সম্পর্কে কিছুই জানি না, আমাকে আরো অনেক পড়াশোনা করতে হবে। প্রায় কোটি অনুসারীর ফেসবুক পেজ ও পঁয়ত্রিশ লাখের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনাকে দেখা যাচ্ছে না। এ নিয়ে তাহসান খান বলেছেন, অবসরে যাওয়া মানুষের এসবের প্রয়োজন নেই, আর সামাজিক যোগাযোগ মাধ্যম অসম্ভব টক্সিক। ভালোটুকুর চেয়ে খারাপের প্রচার এত বেশি যে অনেক দিন থেকেই অসম্ভব বিরক্ত লাগছিল। আমি চাই মানুষ আমাকে আস্তে আস্তে ভুলে যাক। সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে গেলে তো ভুলতে সময় লাগবে। গান ও অভিনয় ছাড়ার বিষয়টি নিয়ে তাহসান ভক্তরা কষ্ট পেয়েছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা প্রতিক্রিয়ায় ব্যক্ত করেছেন। এ প্রসঙ্গে মনে করিয়ে দিতে তাহসান বলেছিলেন, সত্যি বলতে কষ্ট আমার বেশি হচ্ছে। যে গানকে জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি সেই গান ছেড়ে দেওয়াটা মোটেও সহজ সিদ্ধান্ত ছিল না। কিন্তু জীবনের কিছু অভিজ্ঞতা আর উপলব্ধি এতটাই তীব্র আর করুণ ছিল যে এই প্রস্থানই একমাত্র পথ যা আমার জন্য খোলা। শুধু সাধারণ একটা জীবনে ফিরে যেতে চাই। Kamrun Nahar Rakhi, K N R media.